বড় নানা আমাকে নিয়ে গেল। আমার আম্মু তাদের বাড়িতে বসে থেকে কথা বলছে যে ওকে বুদ্ধি দিয়ে নিয়ে এসে ওকে বগুড়ায় বিক্রি করে দিব হোটেলে। ও আমার ভাইয়ের নামে এই কথা বলছে। তখন আমার বড় নানার মেজো ছেলে সে শুনে ফেলাইছে। সে শোনার পরে আমার আম্মুকে নিয়ে যায় অনেক মারছে। মারার পরে আমার আম্মু আরো রাগ হয়ে গেছে। আমাকে বলছে এখনই বের হ এখান থেকে, আমার জ্যাঠার বাসায় তুই কি করিস, বের হ। তখন আমি বের হয়ে গেছি। আমার নানি তখন বেঁচে ছিল। আমার নানি তখন বলল, বউ তুই এখানে থাকতে পারবি না, তুই এখান থেকে চলে যা। আমি বললাম কোথায় যাব আমি? বললো চলে যা দূরে কোথাও, তোকে তোর আম্মু দেখতে পারে না, তোর মা চায় না তুই তোর মার কাছে থাকিস। তখন আমি একজনের সাথে যোগাযোগ করে আমি ঢাকায় চলে আসি। আমার পাড়া প্রতিবেশী এক খালামণির সাথে ঢাকায় চলে আসি। ঢাকায় আসি বারুইপাড়া, চান্দুরা বারুইপাড়া। তখন বারুইপাড়া বলতে পারতাম না, বড়ইপাড়া বলতাম। আমি অনেক ছোট ছিলাম তখন। আসার পরে ওখানে যার হাত ধরে আসছি সেও স্বার্থপর। সে আমাকে, অনেক ছোট একটা মেয়েকে, সে তখন যে সুতার ওয়েল্ডিং করে বলতো, সুতার মেল, ওখানে আমাকে চাকরিতে দেয়। আমার তো চাকরি করার বয়স হয় নাই, আমাকে চাকরিতে দেয়। ওখানে আমি যাই, যাওয়ার পরে দু একদিন কাজ করি, আমাকে অনেক অত্যাচার করে আমার ওই খালামণিটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার একটা গল্প শুনলেন, বাকিগুলো শুনবেন না? আপনারা তো অনেকেই অল্পতেই ফার্স্ট হয়ে যান, অল্পতেই বিষ খান, অল্পতেই জীবনটা চলে যায়। কিন্তু আমার গল্প যদি আপনারা শোনেন, আপনারা একবার হলেও বলবেন যে সে কিভাবে বেঁচে আছে। আমার মামার ঘটনা। যখন আমার আম্মুর ওখানে চলে গেল, তখন আমার আম্মু আমার কাছে আসলো। এসে আমাকে বলতেছে যে তোর এত বড় সাহস, তুই আমার ভাইয়ের নামে কলঙ্ক উঠেছিস। তখন বললাম, আম্মু আমাকে তো তুমি পেটে রাখছো, আমি তো তোমার সন্তান, তুমি আমাকে বিশ্বাস করো না, তোমার ভাইকে বিশ্বাস করো? বললো আমার ভাই আগে তুই পরে। আমি বললাম ঠিক আছে, যেহেতু বিশ্বাস করোই না তাহলে আর কি করব। আমার বড় নানা আমাকে নিয়ে গেল। আমার আম্মু তাদের বাড়িতে বসে থেকে কথা বলছে যে ওকে বুদ্ধি দিয়ে নিয়ে এসে ওকে বগুড়ায় বিক্রি করে দিব হোটেলে। ও আমার ভাইয়ের নামে এই কথা বলছে। তখন আমার বড় নানার মেজো ছেলে সে শুনে ফেলাইছে।
সে শোনার পরে আমার আম্মুকে নিয়ে যায় অনেক মারছে। মারার পরে আমার আম্মু আরো রাগ হয়ে গেছে। আমাকে বলছে এখনই বের হ এখান থেকে, আমার জ্যাঠার বাসায় তুই কি করিস, বের হ। তখন আমি বের হয়ে গেছি। আমার নানি তখন বেঁচে ছিল। আমার নানি তখন বলল, বউ তুই এখানে থাকতে পারবি না, তুই এখান থেকে চলে যা। আমি বললাম কোথায় যাব আমি? বললো চলে যা দূরে কোথাও, তোকে তোর আম্মু দেখতে পারে না, তোর মা চায় না তুই তোর মার কাছে থাকিস। তখন আমি একজনের সাথে যোগাযোগ করে আমি ঢাকায় চলে আসি। আমার পাড়া প্রতিবেশী এক খালামণির সাথে ঢাকায় চলে আসি। ঢাকায় আসি বারুইপাড়া, চান্দুরা বারুইপাড়া। তখন বারুইপাড়া বলতে পারতাম না, বড়ইপাড়া বলতাম। আমি অনেক ছোট ছিলাম তখন। আসার পরে ওখানে যার হাত ধরে আসছি সেও স্বার্থপর। সে আমাকে অনেক ছোট একটা মেয়েকে, সে তখন যে সুতার ওয়েল্ডিং করে বলতো, সুতার মেল, ওখানে আমাকে চাকরিতে দেয়। আমার তো চাকরি করার বয়স হয় নাই, আমাকে চাকরিতে দেয়। ওখানে আমি যাই, যাওয়ার পরে দু একদিন কাজ করি, আমাকে অনেক অত্যাচার করে আমার ওই খালামণিটা। আমাকে মাস শেষে বেতন পাওয়ার সাথে সাথে সে নিয়ে নেয়। কতই আর বেতন পাইতাম, ৩,০০০, ৩,৫০০, ৪,০০০ এমন, ওটা নিয়ে নিত। আমি তারপরে হচ্ছে ওনার কাছে থাকতাম। তখন আমাকে অফিসে অনেকেই অনেক কথা বলে। তখন চিন্তা করলাম সেও তো আমাকে অত্যাচার করছে। আমার একটা বান্ধবী ছিল, আসিয়া নাম, ওর ফ্যামিলির সাথে থাকতো। ও তখন বলল কি, তুই আমার কাছে থাক। ভালো কে না থাকতে চায়, জঙ্গলের ভিতরে কেউ থাকতে চায় না। ভালো থাকার জন্য আমি ওদের কাছে গেলাম। যাওয়ার পরে এলাকার ভিতরে ছেলেরা যে ছেলেই দেখতো সেই ছেলেই পছন্দ করত, সেই ছেলে বাজে অফার দিত, রিলেশনের অফার দিত। আমি তো বুঝতাম না। তখন হঠাৎ আমাকে একজন বিয়ের অফার দেয়। আমাকে না, আমার আসিয়ার, আমার যে বান্ধবীটা তার মাকে দেয়। তারা বলে যে মেয়েটার কেউ নাই, হ্যাঁ বিয়ে দিয়ে দিই। সবাই মিলে আমাকে বিয়ে দেওয়ার জন্য রাজি হলো। তখন আমি বললাম আমি বিয়ে করব না। এলাকার অনেক পোলাপানি আমার দিকে টার্গেট ছিল, যার জন্য বাধ্যতামূলক ওই এলাকার একটা নানা, নাম ফরিদ, ফরিদ নানা আমাকে নিজ দায়িত্বে ওই ছেলেটার কাছে বিয়ে দিল। বলল ছেলেটা ভালো, আমাদের এখানে ৫ বছর হলে থাকে, ছেলেটা অনেক ভালো। ছেলেটার লিঙ্কিং অপারেটর ছিল, নিটিং অপারেটর ছিল সোয়েটারে, সে কসস মারতো হাত দিয়া। তখন ২০-২৫ হাজার টাকা বেতন পাইতো। তখন ভালো দেখে আমাকে বিয়ে দিবে। কাজী আমার বিয়ে পড়াইতে চায় না। কাজী বলে মেয়ে অনেক ছোট, বিয়ে পড়ানো যাবে না।
কিন্তু তারপরও আমাকে বিয়ে দেয় জোর করে। যখন বিয়ে ভেঙে যায় ওখানে, তখন আমাকে গাজীপুর চৌরাস্তা নিয়ে এসে বিয়ে করে। আমি এখানে থাকি। আমার 4 ননাস, একটা যা, কেউ আমাকে দেখতে পারে না। আমি সবার কাছে দুই চোখের বিষ ছিলাম। সবাই বলে, কি মেয়ে নিয়ে আসছিস, যৌতুকের টাকা নিয়ে আসে নাই, খালি হাতে নিয়ে আসছিস, এই মেয়েকে দরকার নাই, তোকে ভালো মেয়ে দেখে বিয়ে করাবো, যৌতুকের টাকা নিয়ে। আমাকে বিয়ের পর থেকেই অনেক অত্যাচার করতো। আমাকে একটা জামা পরার জন্য দিত না, আমার একটা নাকে নাকফুল দিত না, একটা তেলের বোতল দিত না, আমাকে খাইতে গেলে মারতো, মানে প্রচুর অত্যাচার করতো। এক পর্যায়ে আমার একটা বেবি কনসেপ্ট করি। ওই সংসারে আমি 2 বছর থাকি। 2 বছর অত্যাচার সহ্য করার পরে আমি 2 বছর পরে আমি যখন সাবালিকা হই, আমি তো ওখানে সাবালিকা হওয়ার আগে আমার বিয়ে হয়ে গেছিলো। 2 বছর পরে যখন আমি সাবালিকা হই, তখন আমার প্রথম সাবালিকা হওয়ার পরে আমি বেবি কনসিভ করি। আমি বেবি কনসিভ করার পরে যেহেতু আমার বয়স কম ছিল, আমি বেবিকে পেটে নিয়ে আমি খেলাধুলা করতাম বাচ্চাদের সাথে, মানে দৌড়াদৌড়ি করতাম, একটু রাগ হলে চুল ছেড়ে দিয়ে গাছের নিচে বসে থাকতাম, মানে আর কি ছেলে মানুষই যেটা, কারণ আমার তো তেমন বয়স ছিল না। তারা আমাকে কি করলো, আমাকে মারধর করতো, অনেক প্রচুর মারধর করতো। এই জন্য আমি বলবো, যারা নিয়ে যান একটা মানে এতিম মেয়েকে, তারা কখনো এতটা অত্যাচার করবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, কখনো এরকম অত্যাচার কোনো মেয়ের সাথে করবেন না। সবাই ভালো থাকবেন। পরবর্তী পর্ব নিয়ে আবারও আসবো।